শুভ রথযাত্রা। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো, তোমাদের গিনিকে নিয়ে আজকে আমাদের বর্ধমানের রাজবাড়ির যে রথযাত্রা সেখানে চলে এসেছি আমরা। গিনি অনেক দিন ধরে বলছিল রথের মেলায় যাবে, যাবেই, যেতেই হবে, তাই ওকে নিয়ে চলে এসেছি। আমাদের বর্ধমানের রাজবাড়ির যে রথযাত্রা হয় আর কি, রথের সেখানে সামনে একটুখানি মেলা বসে, তো ওইখানেই আমরা চলে এসেছি। তো দেখো গিনি ভীষণই এক্সাইটেড, ও মেলায় এসে কি ভাবছে, কি কিনবো কি কিনবো না। এখানে দেখো বৃষ্টিতে পুরো একদম কাদা কাদা হয়ে গেছে সবটা, তার মধ্যে ও ঘুরবেই ঘুরবে। চলো প্রথমে আমরা ওই রথের কাছে যাই, গিয়ে রথটা দেখি। চলো, এই দেখো আমরা রথের কাছে চলে এসেছি। এখানে দুটো রথ রয়েছে, দেখো রথ দুটো ভীষণ সুন্দর সাজানো রয়েছে। একটা রাজাদের পুরনো রথ, আর একটা দেখো রথ বানিয়ে সাজানো রয়েছে, খুব সুন্দর সাজানো কিন্তু। তোমাদের গিনি এসে এই রথের দড়ি ধরে টেনে নিল, দেখো। আর আমিও টুক করে একটা ছবি তুলে নিলাম। আর এর ভিতরে রাজাদের বহু পুরনো একটা মন্দির রয়েছে, মন্দিরটা খুব সুন্দর, চলো তোমাদেরকেও দেখাই। আর এইদিকে দেখো মন্দিরে ঢুকেই প্রত্যেকটা ঠাকুরকে একদম মানে কি বলবো ইন্ডিভিজুয়ালি প্রণাম করতে করতে তোমাদের গিনি যাচ্ছে। দেখো গিনির কিন্তু ছোট থেকেই ঠাকুরের প্রতি ভীষণ ভক্তি, সেটা এত কম বয়সে সত্যি মানে দেখাই যায় না প্রায় বলতে গেলে। এখানে কিছুক্ষণ ঘুরে কিছু ছবি টবি তুলে বাইরে মেলা থেকে গিনি অনেক শপিং করে নিয়েছে। গিনি কি কিনলো সেটা তোমাদের পরের ভিডিওতে নিশ্চয়ই দেখাবো। জয় জগন্নাথ, সবাই ভালো থেকো।